Hey guys, welcome our channel. আজ 31 ডিসেম্বর, তো চলো অবভিয়াসলি 2024। আর আজ হচ্ছে যে অনুসুয়াদের বাড়ি যাব। কাকি ইনভাইট করেছে আমাদেরকে। অ্যাকচুয়ালি আমাদের একটা পিকনিক করার প্ল্যানিং ছিল, তবে কাকির বাড়িতে যেহেতু করবো বলেছি, তাই কাকিমা আমাদের খুবই ভালোবাসে, তো তাই জন্য আমাদের বললো যে তোদের ফিস্টির করতে হবে না, আমি খাওয়াবো, তো তাই জন্য আমাদেরকে ইনভাইট করেছে। তো চলো কী কী করব না করব তোমাদের সঙ্গে পুরো প্ল্যানিংটা শেয়ার করব, আর দিনটা পুরো তোমাদেরই জন্য। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল ঘন্টিটি ক্লিক করে দিও, যাতে আমাদের রেগুলার ভিডিও বা নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়। আর এই যে আমি, রুদ্র, আর সামনে দুজনকে তো দেখালাম। তো চলো, এই রাস্তাটা হচ্ছে ঢাকুরিয়ার, তো আমরা ঢাকুরিয়ার ওপর দিয়েই যাচ্ছি। এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম। আর ওই যে টিনা রমা তো আগে হেঁটেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো, আর পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো, আর হেঁটে হেঁটে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে কথা বলছিলাম। তো অবশ্যই ব্লগটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো, এই যে অনুষদের বাড়িতে চলে এসেছি, আর অবশেষে এসেই গেলাম। আর ওদের সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। ওরা চারতলাতে থাকে, মানে থার্ড ফ্লোরে। তো চলো, আর ওই দেখো ওরা উঠতে পারছে না, হাঁপিয়ে উঠছে। আর এই যে রুদ্র কলিং বেল বাজাবে বলে দাঁড়িয়ে আছে। তো চলো, এসে টিনা কলিং বেলটা বাজিয়ে দিল। আর এবারে চলো, কাকিমা দরজাটা খুলেই দেবে। কাকিমা না অনুসুয়া খোলে দেখা যাক এখন। তো চলো, এরা তো বাজাতেই আছে মনে হয় কলিং বেলটা। আর কাকিমারা ভেতরে কাজ করছে ডেফিনেটলি, নাহলে একটু দেরি হচ্ছে কোনো একটা কারণে। তো চলো, অবশেষে দরজাটা অনুসুয়া খুললো। আর এই যে দেখো, চলো সবাই মিলে। আর এই যে দেখো অনুসুয়াদের নতুন আলমারি এসেছে, আর চলো নতুন বেডও এসেছে। তো পুরো ব্লগিংটা দেখতে থাকো। বেড আলমারি নতুন নতুন নিয়ে নিয়েছে কাকিমারা। আর ব্যালকনিটা তো তোমাদের আগের একটা ব্লগে দেখিয়েছিলাম। তো দেখো এখান দিয়ে কত কি দেখা যাচ্ছে। আর তো চলো, এই যে এই একটা বেড নতুন, খুবই সুন্দর। তো চলো, আর পাশের রুমটাও দেখিয়ে দিই। এটা ঠাকুরঘর, আর এখানে কিচেন, আর এই সাইডে আরও একটা রুম, আর কিচেনে রান্না করছে। আর এখানে এই যে দেখো আর একটা বেড। তো চলো দেখতে থাকো। আর এদিকেও জানলা আছে। এই ঘরটা ব্যালকনি নেই, ওটা মাস্টার বেডরুম।
গাইস দেখো স্যুপ, এটা তিয়াশার বাবার দোকানে স্পেশাল আমাদের জন্য নিয়ে এসছে। পুরো আমাদের পিকনিকটা গাইস জমে উঠেছে। আর তিয়াশার আর একটা বন্ধুর কথা বলছিলাম, এই যে হাই হাই। আর এই যে সব কটা ভাই লোক, ও সবসময় মুখ ঢেকে থাকে। সবটা নাও।
ওই তো ভাই চলে এসেছে।
দারুণ তিয়াশা, দারুণ।
তুমি খাও।
এবার কাকিমাদের সব এটা বন্ধ কর। বলো কি হয়েছে আজকে?
আজকে ফ্রায়েড রাইস হয়েছে, মাংস কষা হয়েছে, চাটনি হয়েছে, পায়েস হয়েছে, মিষ্টি,
আর কোল্ড ড্রিঙ্কস আছে?
আর কি, আর কিছু? কোল্ড ড্রিঙ্কস আছে, আর কিছু?
না না ঠিক আছে। লোক আমরা সবাই খেতে বসে গেছি। এই যে, এই যে,
এই সবাই হাই কর।
এই যে খাও দেখি সবাই
স্টার্ট হয়ে গেছে রে।
খাও।
কি চামচ দেবো নাকি?
না না, কারোর চামচ এই কারোর চামচ লাগবে না।
এর নামটা ভুলে গেছি, যাই হোক এখন ভিডিও চলছে। নাও রিভিউ দাও
দারুণ হয়েছে,
আগে তো খাবে তো তারপর।
চামচ দেবো?
এবার বলো। ওয়াও
দারুণ, খুব সুন্দর, অসাধারণ।
তিয়াশা, এই যে আপনি ভালো।
যাবো।
হ্যাঁ যা যা যা।
আর তোকেও তুলে নেবে, আয় না।
ও ওর এখনো থালা দিসনি? আমি ওকে জিজ্ঞেস করছি বল তুই। এ অনুষা বস আমার পাশে বস, বস না।
আমি সামনের সাথে বসে
এই যে আমি মাখাচ্ছি এবার।
এই ভালো করে।
এডিটিং করবো এমনিতে। এই ডবল ট্যাপ করো তো একটু, এর উপরটা ডবল ট্যাপ করো। চাটনি।
বন্ধুদের বাড়ি এসেছিলাম।
হ্যাঁ,
কেমন হয়েছে দিদি বল?
দারুণ। এখানে করছি, আর এখানে এই একটা কাজের মেয়ে হয়েছে ভালো। তা কি কাটছো দিদি?
পেঁয়াজ, লঙ্কা আর কাঁচা লঙ্কা আর পাতা দিলাম।
আর ধনে পাতা বলবে না?
ধনে পাতাও কেটেছি, ভুলে গেছি।
ওই সিটি পারলো পালা বসছে। আমি 1 মাইল দূর থেকে ভিডিও করছি। দিদি কি রান্না করছো?
অনেক কিছু।
সব শিখে গেছো? দেখি এর ভিতর কি আছে।
ছুরি ফুরি চামচ ফামচ আছে।
ওয়াও, এই লেবুটা কিসের জন্য রেখেছো? পানিশমেন্টের জন্য? কার?
তোর।
আমি কি করেছি রে? করে আলু সিদ্ধ হচ্ছে,
দুজনে দুজনকে দেখা।
দুজনে হচ্ছে। আর এই দেখো তিয়াশা দি আর আমিও তিয়াশা দি, আই করো দুজনে একসঙ্গে। কে পাগলা। দেখো অন্যদিক কাজ করে করে পড়ে যাচ্ছে, আর আমরা গান শুনে শুনে পাগলা হয়ে যাচ্ছি। নাও নাচবে তো।
परदेसी मेरा दिल ले गया, जाते जाते मीठा मीठा गम दे गया।
तैयार है कि नहीं बबले?
বড়টাই নেই, বড়টা বড়টা বড় সাদাটা নেই।
কই কোনটা?
যা বাড়িয়া বাড়িয়া।
এই দেখ আলু ঠিকঠাক দিচ্ছি তো নাকি আর দেবো আলু?
না না ঠিকঠাকই আছে, এতগুলো ফুচকা ভাই।
আরো আলু আছে রে।
কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা দুটোই দেওয়া হয়েছে।
পার্টি পার্টি কেমন ফিলিং?
কেমন আপনার?
দারুণ।
আপনার ম্যাডাম?
অসাধারণ।
জমে গেছে পুরো।
আমার তো আরো বেশি ভালো। এই নাও ধরো ফুচকি।
এই দেখ, এইগুলো বেশি মচমচে হয়েছে সাদাগুলোর থেকে।
3 মিনিটের বেশি করবি না, তাই না? দেওয়া যায় না বা 2 মিনিটের বেশি।
দেখো এটা আমার দোকানওয়ালা।
একবার করে
লালই হবে এগুলো ইয়ে।
একবার করে তোলো, ভিডিওটা অফ।
ও দোকানি, হাইট করো।
নাহলে
হাই হাই।
হাই হাই, কি হলো?
আমার দোকানে
ও দোকানদারি হচ্ছে, দোকানি এই দেখো।
এ দিদি তোরটা নিয়ে নে।
এই এই তো নুন আছে ওখানে। এই খেয়ে দেখতে গোলগাপ্পাটা, এই দেখো।
আমি টক জল ছাড়া, সবাই টক জল দিয়ে। আর আমার দেখো।
আমিও খাই।
এই জাস্ট দারুণ।